নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ফ্যামিলি সবাই অসুস্থ, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ সকালে উঠেই কিন্তু বরমশাই যাচ্ছে ডাক্তারের কাছে। কালকের অনেক সিরিয়াস ছিল, সেটা কিসের জন্য কী কারণে আমি পরে বলছি। আগে বরমশাইকে পাঠিয়ে দিই ডাক্তারের কাছে, তারপরেই আমি তোমাদের সব ঘটনাটা বলবো। তো এখন রেডি হয়ে যাচ্ছে, বাড়ির সবাই ফোন করে বলছে, সেই কারণে কিন্তু ফোনে কথা বলছে।
সব বলবে ডাক্তারের কাছে যে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে?
তো ফাইনালি বরমশাই চলে গেল ডাক্তারের কাছে। আর আমাদের বিল্ডিংয়ে একজন বাঙালি থাকে, সেই চালিয়ে নিয়ে গেছে। ওনা তো বাইক চালাতে পারবে না, শরীরের কন্ডিশন খুবই খারাপ। এবার বলি যে কি হয়েছে। জ্বর হয়েছে তোমাদের তো আগের ব্লগে বলেছিলাম, কিন্তু কালকের রাতে এমন একটা ঘটনা ঘটে গেল যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না। আমাদের বাড়িতে তো তোমরাই জানো, আগের ব্লগে বলেছি যে কাকা শ্বশুর মারা গেছে। তার জন্য একটা ছোট্ট ভুলের জন্য আমার বরমশাইকে এমন একটা প্রবলেমে পড়তে হলো যে আমি ভাবতে পারছি না, আমার কষ্ট কোথায় রাখবো সেটাও আমি বুঝতে পারছি না। সেই বিপদ যখন আসে চারিদিক থেকে আসে বলে না, সেরকমই ঘটনাটা ঘটেছে। তো কি হয়েছে তোমাদের বলি। আমার শ্বশুর শাশুড়ি তো মারা গেছে, তোমরা তো জানো, যারা জানো না তাদেরকেও বলছি যে আমার এখান থেকে দুই তিন বছর আগে আমার শ্বশুর শাশুড়ি এক বছরের ভিতরে মারা গেছে। সেই মানুষগুলো আমার বা আমার শ্বশুর শাশুড়ি কিন্তু বাড়ির বড়, সেই কারণে কি হয়েছে, যা যখনই যাই পূজা আর্চনা হোক না কেন বাড়ির সবাই কিন্তু সেখানে গিয়ে প্রসাদ দিয়ে আসে এবং নেমন্তন্ন করে, সব কিছুই করে আসে। তো কালকে কি হয়েছে যে শ্বশুর শ্রাদ্ধের সময় নেমন্তন্ন করেছে আমার বাবা মার পাশে, কিন্তু খাওয়া দাওয়া দেয়নি। সব এক জায়গায় কাকা শ্বশুরের পাশে এক জায়গায় খাওয়া দাওয়া দিয়েছে। এই যে সব মানে আমার কাক যে যারা দিয়েছে, আমার কাকা শাশুড়ি মানে আমার আমার যে দেওর, তারা যারা দিয়েছে তারা বলেছিল দেওয়ার কথা, কিন্তু বা সেই পাড়ায় কি পড়শি না কি বলে না, ওরাই কিন্তু দিতে দেয়নি, বললো এক জায়গায় দিলেই হবে। তো এই কথাটা ওরা মেনে সেইভাবে দিয়েছিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মেনে নেয়নি। সেই কারণে সেই খাওয়া না খেতে পেয়ে না খেয়ে এখানে ওখানে ছুটে বেরিয়েছে, আর আমার বরমশাইকে এসে চেপে ধরেছে। সে কি অবস্থা, আধা রাতে কি দম লেগে যাওয়া, কি কষ্ট, আমরা তো বুঝতে পারছি না যে এই ঘটনাটা বাড়ির দিকে ঘটে গেছে। নেমন্তন্ন করলে কারোর নেমন্তন্ন করে খেতে না দিলে তার অবস্থাটা কি হয় সেটা আমরা বুঝতে পারলাম এবং সবাই তো জানো। তো সেই রকমই কি হয়েছে আমরা তো জানি না। আমরা যদি আমার বাবা বলবে বলেছিল যে তোরাও একটু ওখানে খেতে দে, তো আমরা তো এটা জানি না, আমাদের না বললে তো আমরা এটা কিছুই বুঝতে পারিনি। এবার কি হয়েছে, যখন সকালে ভোর তিনটে থেকে চারটের মধ্যে ও ছোটো দিদিকে ফোন করেছে, যেহেতু আমার ছোটো ননদ, বলল যে এই এই ব্যবহার, তো বলছে যে ওখানে এরকম একটা ঘটনা ঘটেছে। তা আমি আমরা তখন বলছি আমাদের কানে কেন একবার তুলুনি, আমরাও তো এখানে খেতে দিতে পারতাম, এইরকম ব্যবহার কেউ করে? আর সেই ভোগটা আমরা ভুগছি। তোমরাও জানো না বন্ধুরা, সেই রাতটা দমের কষ্ট, কি অবস্থা, সেই বলে না একা আসি, কি কষ্ট লাগছে যে আমি কি করব। অন্যর কিছু হলে না আমার নিজের ভীষণ কষ্ট লাগে যে কী হবে, কি করব, কেউ নেই আশেপাশে। তো ভীষণ একটা কষ্ট পাচ্ছিলাম। তারপরে মনে পড়লো যে জল মাটি আছে তো বাবা মার, ওই জল মাটি দিই দেখি কী হয়। তা আমি তখন আমাদের একটা মেয়ে হয়েছিল বাড়ি, ও অসবুজ গায়ে আবার অসবুজ, তো সেই জন্য ভাবছি যে ওসব দেখতে গেলে হবে না, ওই জল মাটি গায়ে হাত পায়ে দিই দেখি কী হয়। তারপরে যখন জল গায়ে হাত পায়ে জল মাটি দিলাম, তারপর দেখি শান্ত হলো। মানে আস্তে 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 ওই দম লাগা, কষ্ট, গা হাত পা ব্যথা, মনে হচ্ছে কে যেন ওকে ধরে রেখেছে এরকম মনে হচ্ছিলো। আমাকে ডেকেছে আর আমি ওরকম ভয়তে ওরকম করছি, আমারও নিজেরও ভয় লাগছে যে কী হচ্ছে। তারপরে আমি জল মাটি বাবা মার নামে দিলাম, তারপর দেওয়ার পরে শান্তি পেলাম। তারপরে ওই যে বললাম যে তিনটে চারটের দিকে ছোটো ননদকে ফোন করার পরে জানতে পারলাম যে এই এই ঘটনা হয়েছে। তো আমি বলছি আমার সকালটা হলেই আমি আগে আমার ঘরে যা আছে আমি তাই দিয়ে বাবা মাকে দেবো। হুম, তো সেই জন্যই কিন্তু দেখো আমি এখন কাটতে বসে গেছি। সব রকম যা যা আছে পায়েস, দই, চাটনি সব আমি এখানে শুধু মাংসটা বাদে আমি সব কিছুই বানিয়ে বাবা মাকে বাড়িয়ে দেবো দুপুরে। এখন গেছে ডাক্তারের কাছে ও, আর ডাক্তারের কাছে এটা তো আগের ব্লগ, এখন তোমাদের ভয়েস করে দিচ্ছি। ডাক্তারের কাছে গিয়েছিল, ওখানে বড় হসপিটাল, হয়তো একটু কমের মধ্যে হয় কিন্তু বড় হসপিটাল। তো সেখানে বললো তোমার ডেঙ্গু হয়েছে, তুমি রক্ত রিপোর্ট করো। তো আমার বড়মশাই বলছে যে এখানে যদি আমি রক্ত রিপোর্ট করি তাহলে যদি ডেঙ্গু ধরা এখানে ভর্তি হতে বলছে, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমার আমার ওনা কী করে আসা যাওয়া করবে। আমাকে ফোন করলো যে এই বলছে, তা আমি আর মাথায় কাজ করছে না, আমি বলছি তোমার যেটা ভালো বোঝে সেটা করো। তো যে ও আমার বরমশাইয়ের সঙ্গে যে বাইক চালিয়ে গেছিলো সে বলল যে তোমার চল তুই ওইখানে আশেপাশে একটা ডাক্তার দেখাই, আমরা যেখানে কন্টিনিউ দেখাই সেখানে। তো সেখানে আসলো, আসে বলে রক্ত রিপোর্ট করলো, রক্ত রিপোর্ট করার পরে বললো ডেঙ্গু হয়েছে। এই এই হচ্ছে ঘটনা। এত মানে কি বলবো, জ্বর তো দুই তিন দিন ধরে, তারপরে ওই যে একটা ঘটনা ঘটলো, তারপরে বলছে ডাক্তারের কাছে আমি কাজে যাবো। আমি বলছি না, তোমার শরীর একদম ঠিক হয়নি, তুমি কাজে যেতে হবে না, তুমি ভালো ডাক্তারের কাছে যাও। যখনই গেল তখনই ওই ডেঙ্গু ধরা পড়লো। তো এবার বলো আমি কি করব মানুষটাকে নিয়ে। তো যাই হোক, এই এরকমভাবে করছিলাম, করার পরে ডেঙ্গু, সেই যে ডাক্তারকে রক্ত রিপোর্ট ধরার পরে বললো ডেঙ্গু হয়েছে, সেই ডাক্তার বললো আমি এখানে আজ ওষুধ দিচ্ছি, যদি একটু কন্ট্রোল হয় তাহলে তুমি অন্য ডাক্তার আমি ট্রিটমেন্ট করব, আর যদি কোনো রকমের ট্রিটমেন্ট না হয়, মানে প্রুফ না হয়, তাহলে তোমাদের হসপিটালে যেতে হবে। এই তো একটা বড় টেনশন হলো। তো কোনো রকমভাবে পরের দিনই আবার রক্ত রিপোর্ট করার পরে বাড়া ছাড়া কমেনি। আমি বলছি তুমি চলো আগে ডাক্তারের কাছে চলো, আমি তো আমার আমার যদি কষ্টও হয় আমি ওখানেই থেকে যাব, আমার নিয়ে টেনশান করো না, আমি বাচ্চাটাকে নিয়ে ওইভাবেই পড়ে থাকবো, আগে তোমার সুস্থ হবে। তখন বলছে যে আমি তো অন্ধ মতো দেখছি, আমার আমি আমার চোখে ঝাপসা লাগছে, আমি তো তুমি আগে চলো, আর বেশি দেরি করো না বলে আমার খুব টেনশান হচ্ছিলো। তো দেখো এই যে রান্নাবান্না বাড়িয়ে দিয়েছি ওগুলো কিন্তু দেখালাম না, কারণ আমার বরমশার পছন্দ না, বলে মরা লোকের খাবার দাবার দিলে দেখাতে নেই। তা
সকাল থেকে না খেয়ে বাবা মাকে আগে বাড়ি দিয়েই শান্তি পেলাম।
তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিনে বল ওই যে রিপোর্ট তোমাদের বললাম যে রিপোর্ট পরের দিন রিপোর্টে বললো তোমাদের হসপিটালে ভর্তি হবে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। আমি বলছি চলো। তারপরে বেরোনোর আগে কিছুক্ষণ আগে ওর একটা বন্ধুকে ফোন করলো, কোম্পানির বন্ধু, বললো দেখ তোর হসপিটালে যেতে হবে না, তোর ওখানে আশেপাশে একটা ছোট্ট ডাক্তার আছে, ওখানে আমরা অনেকেই ট্রিটমেন্ট হয়েছে, খুব ভালো। তো সেইখানেই চলে এলাম। তোমরা হয়তো ভাববে যে অনেক ছোটো ডাক্তার ঘর, হ্যাঁ এটা ছোটো ডাক্তার ঘর হলেও কি এত সুন্দর ট্রিটমেন্ট করে আমরা ভাবতে পারি না, আমরা জানিই না এখানে এরকমই আছে। তো যাই হোক, ডাক্তার না ডেকে আমাদের উপরে খুব রাগারাগি করলো যে প্রথমে যেদিন তোমাদের ধরা পড়েছে সেই দিন থেকে তোমাদের ট্রিটমেন্ট করাটা উচিত, কারণ এর আজ আমি করে দেখব যদি কিছু একটু সুবিধা হয় তাহলে মনে করব আমার কাছে রাখার বেটার, না হলে আমি তোমাদের আবার ট্রান্সফার করে দেবো হসপিটালে, সেখানেও গিয়ে তোমাদের কিন্তু অনেক গালাগালি শুনতে হবে। এই যে একটা মহিলা, এও কিন্তু এখানে শুয়েছিল, এও ট্রিটমেন্ট হয়ে উঠে পড়েছে। তারপরে ওই মহিলাটাও বলছে খুব ভালো ডাক্তার, তোমরা এখানে ট্রিটমেন্ট হও। তো জানি না কিসে কী হবে, তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমার হাজব্যান্ড যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক টেনশানে আছি, তোমরা জানো আমার শ্বশুর শাশুড়ি নেই, কিসে কী হবে আমি তো নিজেই বুঝতে পারছি না। এই যে গ্লুকোজ দিয়েছে, সকাল বিকেল আসতে হবে, এসে এখানে ট্রিটমেন্ট হতে হবে, এখানে ভর্তি হতে হবে না। তো খুব ভালো হলো, আর টেনশানটাও ফ্রি হয়েছিল। আর সত্যি এখানেই তিন থেকে চার দিন এরকমভাবে টেন ট্রিটমেন্ট হওয়ার পরেই কিন্তু সুস্থ হয়েছে। ভগবান বলে না যে মা ডাক্তার একটা ভগবানের রূপ হয়, সত্যি এই এই ডাক্তারটা না অনেক অনেক ভালো ব্যবহার আর খুব সুন্দর ট্রিটমেন্ট করে দিয়েছে। তো এই যে হাতের চ্যানেল পুরো টোটাল চার দিন ছিল, তারপরে কি হয়েছে না হয়েছে তোমাদের আমি কিছু দেখাইনি, ও কীভাবে ট্রিটমেন্ট করেছে না করেছে ওগুলো আর দেখাইনি, এই অবধি তোমাদের দেখাতে পারলাম, কারণ মন মেজাজ ভালো ছিল না বলে আমি আর কিছুই তোমাদের দেখাতে পারিনি। তো ভিডিওটা এই পর্যন্ত। বরমশাই শুয়ে আছে, বলছে কি যে ভিডিও কেন করছো, সবাই কি বলবে? আমি বলছি না থাক, তুমি শুয়ে থাকো, তাই একটু মজা করছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো।